আজকে সম্পূর্ণ অন্যরকম একটা টপিকে কথা বলবো, যে টপিকের উপর এখনও পর্যন্ত কখনো আমি আলোচনা করিনি। সেটা হচ্ছে বিয়ের আগে কি ফিজিক্যালি হওয়াটা ঠিক নাকি ঠিক নয়। এক কথায় বিয়ের আগে কি শারীরিক সম্পর্ক করা উচিত নাকি উচিত নয়। আজকে যারা আমাকে ফেসবুকে দেখছো বা যারা আমাকে আমার ইউটিউব চ্যানেলে দেখছো, তাদের কাছে অনুরোধ করব আমার ভিডিওটাকে দয়া করে এড়িয়ে যাবে না, প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে আর কেউ ভিডিওটাকে খারাপভাবে নেবে না। প্রথমেই বলে রাখি, এই শারীরিক সম্পর্ক ব্যাপারটা শোনার পরেই মানুষ একটা লজ্জাবোধ করে, ভাবে এ মা এসব কি আলোচনা করছে, এসব কি কথাবার্তা বলছে। দেখো, শারীরিক সম্পর্ক এই ব্যাপারটা কিন্তু লজ্জা পাওয়ার নয়, এই ব্যাপারটা খুব ন্যাচারাল, একটা প্রাকৃতিক ব্যাপার। সৃষ্টিকর্তা কিন্তু এভাবেই তৈরি করেছে। আমাদের পিতামাতা যদি মিলিত না হতো তাহলে কিন্তু আমরা জন্মগ্রহণ করতে পারতাম না, আমরা এই পৃথিবীর আলো দেখতে পারতাম না, এটা কিন্তু মানতে হবে। তাই এই বিষয়টাকে লজ্জাজনক হিসেবে না দেখে একটু খোলাখুলি আলোচনা করলে বোধহয় খুব ভালো হয়। এ বিষয়টাকে কেউ খারাপভাবে নিও না। ফিজিক্যালি ন্যাচারাল একটা ব্যাপার, শারীরিক সম্পর্ক প্রাকৃতিক একটা ব্যাপার, প্রেম ভালোবাসা থাকলে শারীরিক সম্পর্ক হয়। তাই এই ব্যাপারটাকে একটু খোলাখুলি আলোচনা করা যাক। শুধু এটুকু আলোচনা করতে হবে যে এটা কি বিয়ের আগে করাটা ঠিক নাকি ঠিক নয়। চলো আজকে এটুকু আলোচনা করব, খুব কম সময়ের মধ্যে আমি চেষ্টা করব বলার। আর যদি কিছু ভুল বলে ফেলি দয়া করে আমাকে ক্ষমা করে দিও। আর আমার সাথে তোমাদের মতামত মিলল কি না একটু কমেন্ট করে আমাকে জানিও। আমি যেটুকুনি বুঝি আমি সেটুকুনি বলবো, এবং তোমরা যেটা বোঝো আমার ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে, দিদিভাই তুমি এটা ঠিক বললে না, বা এটা নয় এটা ঠিক আছে। মানুষ তো আমিও, কথার ভুল হতেই পারে। দেখো, একটা ছেলে একটা মেয়ে যখন একটা সম্পর্ক তৈরি করে, হতে পারে তাদের 2 বছরের বা 4 বছরের একটা রিলেশন, হয়তো অনেকের 10 বছর পরেও কিন্তু বিবাহ হয়, অনেকের 20 বছরের সম্পর্কের পরেও কিন্তু বিবাহ হয়। তো এই যে এতগুলো বছর একসাথে সম্পর্কের মধ্যে থাকে, অনেকে বলে কি আমাদের কি ফিজিক্যালি হওয়াটা ঠিক? এত বছরের সম্পর্ক, আমরা তো জানি যে আমরা একে অপরকে বিয়ে করব। আমি তো জানি ও আমার হাজব্যান্ড হবে, আমি তো জানি ও আমার ওয়াইফ হবেই, তাহলে ফিজিক্যালি হতে দোষটা কোথায়? এরকম একটা প্রশ্ন মনের মধ্যে জাগতেই পারে।
তো এই যে ফিজিক্যালি হওয়ার ব্যাপারটা বিয়ের আগে কি ঠিক? বিবাহ হচ্ছে একটা পবিত্র বন্ধন, সেই পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার আগে কি করাটা ঠিক হবে? বিষয়টা হচ্ছে এটা। তো আমি যদি আমার মতামতটা বলো কি, তাহলে আমি বলবো একেবারেই ঠিক কথা নয় এটা করা। তোমরা হয়তো বলবে দিদিভাই কেন, আমি তো জানি ও আমার হাজব্যান্ড হবে, কি হয়েছে ওর সাথে আমার আগে থেকে ফিজিক্যালি হলে? তাহলে বলে রাখি শোনো, তুমি জানো হয়তো ও তোমার হাজব্যান্ড হবে, বা তুমি হয়তো জানো ও তোমার ওয়াইফ হবে, কিন্তু তুমি যতই জেনে রাখো হবে, একটা সম্পর্ক তো কেউ গ্যারেন্টি দিতে পারে না যে ও তোমার হাজব্যান্ড হবেই বা ও তোমার ওয়াইফ হবেই। রিলেশন তো যদি কোনো কারণে সম্পর্কটার মধ্যে বিচ্ছেদ হয়, ভাঙন হয়, ব্রেকআপ হয়, যদি কোনো কারণে সম্পর্কটা না থাকে, তাহলে তোমরা নিজেদেরকে কিন্তু ক্ষমা করতে পারবে না। তখন কিন্তু তোমরা ফিজিক্যালি হওয়ার পরে একটা মেন্টাল প্রবলেম তোমাদের মধ্যে আসবে, তোমরা মেন্টালি খুব কিন্তু সাফার করবে। বারবার তোমাদের মন কিন্তু ব্রেনকে প্রশ্ন করবে যে কি করেছিলি তুই, কি করলাম। তোমাদের মন বারবার নিজেকে প্রশ্ন করবে যে এই কাজটা বোধহয় না করলেই ভালো হতো, সম্পর্কটা তো আর রইলই না। আমি একবারও বলছি না যে তোমাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, বাট যদি হয়ে যায় একান্তই, এরকম অনেক আছে কিন্তু যে 10 বছরে একটা সম্পর্ক 10 বছর পরেও কিন্তু ব্রেকআপ হয়ে গেছে। এরকম অনেক আছে 20 বছরের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। যদি বাই চান্স সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু নিজেকে তোমরা ক্ষমা করতে পারবে না যে ইস আমি কি করে ফেলেছিলাম ওর সাথে। তাই একটু ধৈর্য রাখো, ধৈর্যের ফল তো মিঠাই হয়। বাকি লাইফটা তো পড়েই আছে, সারাটা জীবন তো তোমরা একে অপরের জন্যই থাকবে। একটু ওয়েট করো, একটু ধৈর্য রাখো, বাকি জীবনটা তো একসাথেই কাটাবে, তাই না? তাই আমি মনে করি বিয়ের আগে ফিজিক্যালি হওয়াটা একেবারেই ঠিক কথা নয়। বিয়ের পরে হলে আইনত দিক থেকে, সামাজিক দিক থেকে তোমরা একে অপরের জন্যই তো হয়ে গেলে, সব দিকটাই তো ঠিকঠাক হয়ে গেল, তারপরে তো সারাটা জীবন একে অপরের জন্য। তাই একটু ধৈর্যটা রাখা খুব দরকার। যদি বিয়ের আগে তোমরা ফিজিক্যালি হয়ে থাকো এবং সম্পর্কটা না থাকে, তখন কিন্তু তোমরা নিজেদেরকেই ক্ষমা করতে পারবে না। তখন বারবার নিজের মনকে প্রশ্ন করবে যে আমি কি করেছিলাম, কেন এটা করতে গেলাম। আমি বলছি না সম্পর্কটা থাকবে না, এটা আমি কখনো চাইছি না, বাট বলা যায় না তো, সময়ের ব্যাপার তো। সময় কখন কিভাবে কার সাথে কি হয়ে যায় সেটা তো আমরা কেউ জানি না। তাই যদি সময়টা খারাপ হয়, যদি রিলেশনটা না থাকে বাই চান্স, তখন কি হবে? তখন তোমরা নিজেদেরকেই ক্ষমা করতে পারবে না। কথায় আছে না, শরীর ছোঁয়ার আগে মনকে স্পর্শ করতে হয়।
তাই মানুষটির মনটাকে স্পর্শ করো, ভালোবাসাটা অনেক বাড়বে। মনকে চিনলে, মানুষটিকে চিনলে দেখবে তখন ফিজিক্যালিটাও অনেক ভালো হবে। তাই বিবাহ পর্যন্ত অপেক্ষা করাটা আমার মনে হয় ভীষণ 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 দরকার। বিবাহের আগে ফিজিক্যালি হওয়াটা একেবারে ঠিক কথা নয়। যারা আমার সাথে একমত নও তাদেরকে আমার কিছু বলার নেই, দয়া করে আমাকে খারাপ কমেন্ট করবে না। আর যারা আমার সাথে একমত তাদের সাথে আমিও একমত। চলো, ভালো থাকবে।